নমস্কার, জয় শ্রীকৃষ্ণা। আশা করি বন্ধুরা আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আর আজকে আপনাদের দেখাবো কিছু কমার্শিয়াল দোকান, যেগুলো আপনারা কিছুদিন ধরেই আমাকে ফোন করছেন এবং মেসেজ করছেন যে কিছু কমার্শিয়াল দোকান দেখাবার জন্য। তো সেরকমই দোকান আজকে দেখাবো, খুব ভালো লোকেশনের মধ্যে 80 স্কোয়ার ফিট থেকে শুরু করে 100 এবং 100+ স্কোয়ার ফিটের মধ্যে বিভিন্ন রকমের দোকান আছে, যেই দোকানগুলো আজকে আমি ভিডিওর মধ্য দিয়ে শেয়ার করব। দোকানগুলির দাম মোটামুটি আপনাদের বাজেটের মধ্যেই থাকবে। তাই আর বেশি কথা না বলে চলে যাচ্ছি মূল ভিডিওতে। এই যে রোডটি দেখছেন, এই রোডটি কিন্তু আমাদের যশোর রোড কানেক্টেড। যারা যশোর রোড চেনেন তারা অবশ্যই জানবেন, ডাকবাংলো থেকে চাপাডালি দিকে যাওয়ার পথে ডান দিকে বা চাপাডালি থেকে ডাকবাংলোর দিকে আসার সময় বাঁ দিকে হাটখোলা যে বাস স্টপেজ পড়ে, এখান থেকে চড়কডাঙ্গা যে রাস্তা ঢুকে যাচ্ছে, এই রাস্তা থেকে চলে যাচ্ছে আমাদের আমতলা বাজারের এখানে। এই রাস্তাটা থেকে আবার যদি আপনি বাইলেনেও চলে যান, তাহলে বাইলেন থেকে আপনি কিন্তু যথারীতিভাবে চাপাডালি, বিবেকানন্দ রোড বা সরস পার্ক, কাজীপাড়া, পূর্ব বারাসাত স্কুল, বিভিন্ন দিকে আপনি যেতে পারবেন। যারা এখানে এসছেন তারা কম বেশি চিনবেন। তাই এই মেন রোডের ওপরেই রয়েছে 18 থেকে শুরু করে 20 লাখ টাকার মধ্যে বিভিন্ন রকমের দোকান, যেগুলো আপনি যে কোনো পারপাসে ব্যবহার করতে পারবেন। আপনি এই দোকানগুলো আপনি মুদিখানা দোকান থেকে শুরু করে রেস্টুরেন্ট, সেলুন বা যে কোনো আইটেমের আপনি কসমেটিক আইটেমের দোকানগুলো কিন্তু আপনারা করতে পারবেন। এই দোকানগুলো 80 থেকে আনুমানিক 100, 110 স্কোয়ার ফিটেরও দোকান আছে। 18 থেকে 20 লাখ টাকার মধ্যে সম্পূর্ণ ওনারশিপে এই দোকানগুলো। তাই যদি আপনাদের কারো কমার্শিয়াল দোকানের প্রয়োজন হয়, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এবং এই ভিডিওটি যদি আপনাদের কোনো উপকারে লেগে থাকে, তাহলে অবশ্যই এই ভিডিওটাকে শেয়ার করবেন, যেন অন্য কারো কাজে এই ভিডিওটা লাগতে পারে। এছাড়া আপনি এই ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন যে ভিডিওগুলো আমার আসবে সেগুলো সর্বপ্রথম আপনাদের কাছে তুলে ধরতে পারবো। এই ভিডিওগুলো আপনারা দেখতে থাকুন, আরও নতুন নতুন ভিডিও আমি পরে আপনাদের কাছে শেয়ার করব।